রূপা, আমি তুরাগ নদীর এপারে আছি ইজতেমাতে। এখন কিন্তু আখিরি মোনাজাত শুরু হয়ে গেছে। ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু মোনাজাতের মাধ্যমে চোখের পানি ফেলে কিন্তু তারা দেশ ও জাতির জন্য কিন্তু দোয়া করছে এবং তারা ঘরের পরিবারের জন্য কিন্তু দোয়া করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সবাই এখন মোনাজাতে বসে গেছেন এবং যে যার মুহূর্তে পরিস্থিতিটা কিন্তু একটু আগেও কিন্তু সরগরম ছিল, কিন্তু মোনাজাত হবার সাথে সাথে সবাই দু হাত তুলে রবের নিকট কিন্তু প্রার্থনা করা শুরু করেছে, ছোট থেকে বড়। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক ছোটরা আছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী বাহিনীরাও কিন্তু মোনাজাতে ধরেছে এবং সবাই কিন্তু মোনাজাত ধরেছে। আমি যদি একটু আপনাদের দেখাতে চাই, সারপ্রাইজটা সারপ্রাইজটা দিয়ে দেন। সবাই কিন্তু মোনাজাত ধরছে এবং আশপাশের রাস্তায় কিন্তু সবাই সবকিছু কিন্তু থেমে গেছে এবং সবাই মোনাজাত ধরছে। ও পারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নারীরাও কিন্তু এসেছে, নারীরাও কিন্তু এসেছে যে তারাও কিন্তু মোনাজাতে শরিক হচ্ছে এবং টিভির টিভির পর্দার বাহিরেও দর্শকরাও নিশ্চয়ই কিন্তু মোনাজাতে আহ উপলব্ধি করতে পারছেন। ওই আমরা দেখতে পাচ্ছি নারীরাও কিন্তু মোনাজাতে এসেছে এবং বৃদ্ধ থেকে যুবক যারা আছে সবাই কিন্তু মোনাজাত করছে, আমরা দেখতে পাচ্ছি। বিশ্ব মুসলিম মানবতার জন্য কিন্তু সবাই কিন্তু দোয়া করছে এবং ফিলিস্তিনি যারা আছে তাদের জন্য কিন্তু দোয়া করছে। দেশের যে সংকট মুহূর্ত যাচ্ছে সেই সংকট মুহূর্তের জন্য কিন্তু হুজুর দোয়া করছে।
اللهم مغفرتك أوسع من ذنوبنا ورحمتك أرجى عندنا من أعمالنا. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا، واعف عنا واغفر لنا وارحمنا. اللهم اغفر لنا وارحمنا واعف عنا واغفر لنا وارحمنا. أنت مولانا فانصرنا على القوم الكافرين. فانصرنا
ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু চোখের পানিতে আবেগের মধ্য দিয়ে কিন্তু তারা দোয়া করছে আল্লাহর দরবারে। আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি যে পরিস্থিতিটা সত্যি অনেকটা নীরবতা বিরাজ করছে।
আমরা দেখতে পাচ্ছি যে ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু চোখের পানিতে আসলে তারা কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু তাদের চোখে।
ইসমাইল, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম টঙ্গীর তুরাগ থেকে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত।